এভরিওয়ান, Pampa's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে মৌরলা মাছের ঝাল বানিয়ে দেখাবো। এটা কিন্তু খেতে ভীষণই সুস্বাদু আর বানানো কিন্তু খুবই ইজি। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকে আমার এই রেসিপিটি।
ফ্রেন্ডস, এখানে আমি মৌরলা মাছ নিয়ে নিয়েছি। আমি এখানে মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর এখন এটা আমি ভেজে নেব। আমি এখানে গ্যাসে একটি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, তাতে আমি পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল দিয়ে নিয়েছি। আর এখন এই মাছগুলো আমি এখানে ভেজে নেব। সমস্ত মাছগুলোকে এখানে আমি ভেজে নেব। সমস্ত মাছগুলোকে আমি দিয়ে নিয়েছি। এখন একটু হালকা করে একটু ভেজে নেব মাছগুলোকে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন এটা আমি একটি প্লেটে তুলে নেব। মাছগুলো আমি তুলে নিয়েছি। আর সেই তেলের মধ্যেই এখন ফোড়নে আমি দিয়ে দেব হাফ চামচের মতন কালো জিরে। কালো জিরেটা থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। আর এখন আমি এখানে পেঁয়াজ দিয়ে দিলাম। আমি ছোট সাইজের পেঁয়াজ তিনটের মতন নিয়েছি। পেঁয়াজটাকে বেশ একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা এই পর্যায়ে একটু সফট হয়ে এসছে। আর এই সময় আমি এখানে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। চেরা কাঁচা লঙ্কাটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এর মধ্যে একটা ছোট সাইজের টমেটোকে কুচি করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার এটা দিয়ে একসাথে আমি সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। এটা দিয়ে আমি খুব ভালো করে এগুলোকে একসাথে মিশিয়ে নিয়েছি। আর এখন এখানে সামান্য পরিমাণ আমি একটু জল অ্যাড করলাম, যেহেতু কিছু গুঁড়ো মশলার ব্যবহার করব তার জন্যে। জলটা দিয়ে একটু মিশিয়ে নিয়ে আমি এখানে কিছু মশলা নিয়েছি, যার মধ্যে আমি এখানে নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, যেহেতু আমি কাঁচা লঙ্কায় রান্নাটা করছি। আর নিয়েছি হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো, পরিমাণ মতো নুন আর হাফ চামচের মতন চিনি, টেস্টটা ব্যালেন্সের জন্য। এই মশলাগুলো সব একসাথে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটা দিয়েও খুব ভালো করে এখন এটার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। সমস্ত মশলার সাথে আমার এটা কষানো হয়ে গেছে আর তেলগুলো ওপর থেকে ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি জল অ্যাড করে দেবো পরিমাণ মতন। জলটা আমি অ্যাড করে দিয়েছি। এবার এটা ফোটার জন্য অপেক্ষা করব। এটা ফুটে উঠলে যে ভেজে রেখেছি মাছগুলো, সেই মাছটা এর মধ্যে আমি দিয়ে দেব। মাছের ঝোলটা আমার ফুটে উঠেছে। আর এ পর্যায়ে আমার ভেজে রাখা মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। এই মাছটা দিয়েও আমি খুব ভালো করে একটু মিশিয়ে নিয়ে দু থেকে তিন মিনিট এটাকে একটু ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে। রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্যে। রেসিপিটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি আর এটাকে আমি এখন সার্ভ করে নেব।
এটা আমি একটি পাত্রে সার্ভ করে নিয়েছি। এটা কিন্তু খেতেও খুব চমৎকার হয়। আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালোই লাগবে।
আর আপনারা নতুন নতুন আর কী কী ভিডিও দেখতে চান আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতন এই পর্যন্তই, ধন্যবাদ।